তো কোনটা হাবলা।
তরমুজ দিয়ে নিলে হবে, সবাই দিতে হবে তরমুজ। ইনশাআল্লাহ। তরমুজ।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد
খাই পারবানে তো? কেমন লাগতেছে আজকে ইফতারে?
আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর লাগতেছে। আজকে ইফতারের সামনে নিয়ে কি খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আর লাগবে? কি কি নিছো এতে? চারটা বেগুনি খাইবার মানে? কয়টা জিলাপি? চারটা খাইবার মানে?
কি মাদ্রাসায় ক্লাস নিয়েছেন?
না, শুক্রবার।
خاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মাবুদ মাওলা, দেখতে দেখতে রমজান আমাদের থেকে অতিবাহিত হতে চললো। আমরা তো ঈদের খুশিতে মাওলা মগ্ন হয়ে রয়েছি আল্লাহ, কিন্তু যারা দুনিয়ার মায়া ত্যাগ করে পরকালীন জিন্দিগিতে পাড়ি দিয়েছে মাওলা, তারা শুধু আফসোস করছে আল্লাহ যেন রমজান আমাদের থেকে বিদায় না নেয়। আর আমরা রমজানকে বিদায় দেওয়ার জন্য অতি ব্যস্ত হয়ে পড়েছি আল্লাহ। রমজানের এই ফাজাইল মাসাইল জেনে মাওলা রমজানের হক আদায় করার তৌফিক দান করে দাও মাওলা। সকল মুর্দাদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও মাওলা। আমাদের ভিতরে যারা অনেকের পিতামাতা, আত্মীয় স্বজন, ভাই বোন, পাড়া প্রতিবেশী মাওলা, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফি আল্লাহ, আদরের যত ভালোবাসার মানুষ রয়েছে আল্লাহ, পাড়া প্রতিবেশী সকলকে আল্লাহ তুমি মাফ করে দাও মাওলা।
ক্যামেরার মধ্যে দেখা যায়,
তুমি আমাদের জীবনে একবার হলেও তোমার খানকা খানায় কাবা মাওলা, তোমার রাসূলের ঘর জিয়ারত করার তৌফিক দান করে দাও।
ক্যামেরার মধ্যে দেখা যায়। হুম।